হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju blogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block D সব ফোন স্টোর। আর ফোন স্টোর মানেই কিন্তু সর্বোপরি সবসময় একটি পাইকারি দোকান। প্রাইসগুলো দেখলেই বুঝতে পারবেন যে কত না রিজনেবল প্রাইসে থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকন দিয়ে বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরই তো ভালো প্রাইস দিয়ে থাকেন আপনি, যেমন নামেও মাসুম ভাই কামেও মাসুম ভাই, ঠিক আছে?
জি ভাই, ইনশাল্লাহ
প্রাইসগুলো থাকবে ভালো ভালো, যেহেতু সামনে ঈদ, হ্যাঁ তো অফারগুলো তো ভালো দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। হ্যাঁ ভাই, অফার পাবেন ভাই। অফার আজকে যেহেতু দেখতেছেন অনেক কম ফোন নিয়ে আসছি স্টক ক্লিয়ার করার জন্য, অনেক ভালো অফার থাকবে ভাই, বিশাল বিশাল ডিসকাউন্ট থাকবে।
ভালো অফার থাকবে, বিশাল ডিসকাউন্ট,
এই ভিডিও থেকে যদি ফোন কিনতে না পারেন ভাই, তাহলে
মিস করবেন। আচ্ছা, তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রতিটি ফোনের জন্য ভাই ঢাকার ভেতরে সাত দিনের রিপ্লেসমেন্ট এবং ঢাকার বাইরে দশ দিনের রিপ্লেসমেন্ট এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং আমাদের দেশের চৌষট্টি জেলা থেকেই ফোন কুরিয়ারে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার দশ হাজারের নিচে ফোনগুলোর জন্য এক হাজার বিশ টাকা এবং দশ হাজারের ওপরের ফোনগুলোর জন্য দুই হাজার চল্লিশ টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা, ভিউয়ার্সদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিন
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, block D, mobile store. আর সব নাম সব নম্বর হচ্ছে চোদ্দো এ টু বি।
ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন,
জি ভাই, এবার থেকে শুরু করি আসুন।
এই পাশ থেকে শুরু করবেন। আচ্ছা,
ফার্স্ট টাইমে রেডমির কিছু প্রোডাক্ট দেখাই।
Redmi
Redmi nine A, এটা দুই জিবি বত্রিশ জিবি, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি।
Redmi nine A দুই জিবি বত্রিশ জিবি পাঁচ হাজার এমএস ব্যাটারি না?
জি ভাই, এটার প্রাইস থাকবে আজকে মাত্র ছয় হাজার টাকা, দুই জিবি বত্রিশ জিবি।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার থাকবে।
আচ্ছা, ফার্স্ট টাইমের ভিডিও অর্থাৎ ফার্স্ট মোবাইল দেখাইলাম, পাঁচশো টাকা কম, পাঁচ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, রেডমি নাইন এ অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা দেখেন, বিগ ডিসপ্লে একটা ফোন, যারা আসলে বাজেট নাই বললেই চলে, যে একটা স্মার্টফোন লাগবে কিন্তু বাজেট নাই, তাদের জন্য বেস্ট একটা ফোন, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় বিগ ডিসপ্লে স্মার্টফোন, তাই না ভাই?
সাথে বিগ ব্যাটারি ভাই, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি।
সাথে বিগ ব্যাটারি, পাঁচ হাজার এমএস এর বিগ ব্যাটারি, তাই না?
জি ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, কিনলেই জিতবো। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা, Redmi Note eight
এরপর Redmi Note eight, Redmi Note eight চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি, কালার তো চকমকো করে ভাই।
কালারটা দেখেন ভাই, কালারটা অস্থির একটা কালার। জি ভাই,
আচ্ছা, রেডমি নোট এইট থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার দশ হাজার দেন।
দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার। রেডমি নোট এইট আজকে কিন্তু অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন, একদম চমলক্ষ অফার, তাই না? আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
জি ভাই। এরপর আছে Note ten S, Redmi Note ten S, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি।
Note ten S, Redmi Note ten S. আচ্ছা, থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার টাকা ভাই, চোদ্দো হাজার না, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার, তেরো হাজার পাঁচশো। আচ্ছা, Redmi Note ten S RAM ROM কত আছে?
ভাই এটা র্যাম রম ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, থাকবে কত আজকে?
তেরো হাজার পাঁচশো বলছিলাম না, তেরো হাজার টাকা দেন।
বারো হাজার পাঁচশো আজকে।
না ভাই, অনেক কমায় দিছি ভাই, তেরো হাজার, ছয় জিবি র্যাম ভাই।
তেরো হাজার। আচ্ছা, ছয় একশো আঠাশ Redmi Note ten S only তেরো হাজার।
তেরো হাজার টাকা
অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
এরপর পোকোর একটা ফোন দেখাই, Poco C thirty one.
C thirty one তিন বত্রিশ।
এটা তিন বত্রিশ।
থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার দেন।
আট হাজার।
ভাই ফোনটা দেখেন কি একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ না? আচ্ছা, নেক্সট
কোনো স্ক্র্যাচ নাই। এরপর আমরা আপডেট কিছু মডেলে চলে আসি, রেডমি টুয়েলভ।
রেডমি টুয়েলভ আট একশো আঠাশ।
আট একশো আঠাশ। দেখেন ভাই কোনো স্ক্র্যাচ কোনো কিছু আছে কিনা।
আচ্ছা, রেডমি আট একশো আঠাশ দিবেন কত ভাই?
একদম ফ্রেশ। আট জিবি একশো আঠাশ জিবি ভাই। এটা প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার না ভাই।
আচ্ছা, রেডমি টুয়েলভ আট একশো আঠাশ অনলি কত?
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার।
তেরো হাজার।
তেরো হাজার।
আচ্ছা দেখেন রেডমি টুয়েলভ আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন অনলি তেরো হাজার।
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা রেডমি টুয়েলভ আট একশো জোস ক্যামেরা, জোস ফোন।
আট জিবি একশো আঠাশ জিবি। জি ভাই।
আচ্ছা, এরপরে নেক্সট কোন দেখবো আমরা?
এরপরে আছে রেডমি নোট টুয়েলভ এটা ছয় চৌষট্টি।
ছয় চৌষট্টি। থাকবে কত আছে নোট
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো।
জান তেরো হাজার, তেরো
তেরো হাজার, বারো হাজার পাঁচশো আজকে।
না ভাই, অনেক কমায় দিছি ভাই, এটা ছয় চৌষট্টি।
আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
আচ্ছা যান, বলছেন না বারো হাজার পাঁচশো।
কত? বারো হাজার পাঁচশো টাকায় নোট টুয়েলভ।
Note twelve.
আচ্ছা, আজকে কিন্তু বারো হাজার পাঁচশো টাকায় নোট টুয়েলভ পেয়ে যাবেন। এরপর আর কেমন অফার পাবেন আপনি কমেন্ট করবেন যে ভাই কেমন অফার চান।
জি ভাই।
আচ্ছা, এরপরে
এরপর আছে নোট টুয়েলভ প্রো। এটা কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, নোট টুয়েলভ প্রো কিন্তু অনেকেই খোঁজে ভাই, নোট টুয়েলভ প্রো পাই না পাই না।
জি ভাই, নোট টুয়েলভ প্রো অনেক চাহিদা, কিন্তু চাহিদা মতো দেওয়া যায় না।
অনেক চাহিদা,
এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, রেডমি নোট টুয়েলভ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে তো আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র বাইশ হাজার টাকা ভাই।
অনলি বাইশ হাজার।
বাইশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, রেডমি নোট টুয়েলভ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার টাকা পেয়ে যাবেন, অফার প্রাইস।
আরো আরো একটু অফার দিয়ে দেই ভাই, এটা
আরো দিবেন অফার?
একুশ হাজার টাকা।
একুশ হাজার।
একুশ হাজার।
আচ্ছা, রেডমি নোট টুয়েলভ প্রো
ভাই ফার্স্ট টাইমে বলছি ভাই, আজকে অফার থাকবে।
আচ্ছা, অনলি একুশ হাজার টাকা পেয়ে যাবেন।
আমি কিন্তু এমনিতেই প্রাইস গুলো কমায় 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 বলতেছি, সেখান থেকে আরো ডিসকাউন্ট দিতেছি,
আরো ডিসকাউন্ট দিতেছি। আচ্ছা, এরপরে
আমাদের সাথে শেষ পর্যন্ত থাকেন, দেখতে থাকেন। এরপর আছে Redmi Note eleven T five G ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
five G ছয় একশো আঠাশ, কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার।
পনেরো হাজার। আচ্ছা, Redmi Note eleven T five G ছয় একশো আঠাশ অনলি পনেরো হাজার। এরপরে ভাইয়া?
এরপরে দেখবো আমরা Mi eleven i five G আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ, থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার জান।
উনিশ হাজার।
উনিশ ভাই দেখেন একদম ফ্রেশ ফোনটা।
আঠারো হাজার আঠারো হাজার পাঁচশো করে দেন আজকে।
আচ্ছা যান, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, Xiaomi eleven i five G আট একশো আঠাশ অনলি কিন্তু আঠারো হাজার পাঁচশো। এই রেটে কোথাও পাইবেন না কিন্তু। আচ্ছা, এরপর নেক্সট কোন দেবো?
এরপরে আমাদের কাছে একটা গেমিং ফোন আছে ভাই।
আচ্ছা, ছয়
এফ থ্রি জিটি X three G T ছয় একশো আঠাশ।
থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র তেইশ হাজার টাকা ভাই।
মাত্র তেইশ হাজার।
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন
একটা গেমিং ডিভাইস ভাই, সাইডের ট্রিগারগুলো দেখান।
ট্রিগার সহ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র কিল করবেন না, হেডশট দিবেন, শুধু হেডশট হবে।
জি ভাই, শুধু হেডশট।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
এরপর আমরা পোকো এক্স থ্রিতে চলে আসি।
আচ্ছা, ছয় একশো আঠাশ
পোকো এক্স থ্রি ছয় একশো আঠাশ, এটা এক্স থ্রি এনএফসি ছয় একশো আঠাশ।
কত থাকবে আজকে? আচ্ছা, দিবেন কত আজকে?
এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, এনএফসিটা
এনএফসি আর এক্স থ্রি দুইটা একসাথে প্রাইস দিয়ে দিলাম, দুটা চোদ্দো হাজার করে, ছয় একশো আঠাশ।
চোদ্দ হাজার, ছয় একশো আঠাশ। আচ্ছা, এরপরে ভাই
না, এটা হচ্ছে এই দুইটা তেরো হাজার পাঁচশো। আর যেটা ছয় জিবি চৌষট্টি জিবি এটা তেরো হাজার টাকা, তেরো হাজার।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তেরো হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা ভিভোতে চলে আসি ভাই, Vivo Y ninety one C, এটা কিন্তু তিন জিবি বত্রিশ জিবি,
Vivo। আচ্ছা, থাকবে কত আজকে? কত দিবেন আজকে?
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার ছয় হাজার।
কমাই দেন, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
এটা তিন জিবি র্যাম ভাই। আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো যান,
আচ্ছা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় এই স্মার্টফোনটা পেয়ে যাবেন।
এত কমাইলে হইব না ভাই, অনেক কমানো আছে price.
নেক্সট কোনটা দেখবো আমরা?
Vivo Y twenty one, Vivo Y twenty one এটা চার জিবি চৌষট্টি জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, সাথে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
Vivo Y twenty one, সাথে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, থাকবে কত আজকে?
জি ভাই, এবং ফোনগুলো একদম ফুল ফ্রেশ। এটা প্রাইস দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। না আর এক হাজার কমাই দিবেন,
এক হাজার হয় না ভাই, পাঁচশো টাকা কমাই দিলাম, দশ হাজার।
তাহলে কত? দশ হাজার। আচ্ছা, দশ হাজার। এরপরে
এরপরে Vivo Y thirty, এটা চার জিবি চৌষট্টি জিবি,
Vivo Y thirty দিবেন কত আজকে?
দশ হাজার পাঁচশো ভাই।
দশ হাজার পাঁচশো।
আচ্ছা এটাও দশ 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 হাজার ইনশাল্লাহ ভাই।
দশ হাজার জিতবো কাস্টমার।
আমি কিন্তু জেতার জন্য প্রাইসটা দিতেছি ভাই, এর কমে কোথা থেকে পাবে না।
আচ্ছা, এরপর আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ছয় একশো আঠাইশ। আচ্ছা, থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র সতেরো হাজার ভাই।
মাত্র সতেরো হাজার।
ফোনটা দেখেন ভাই, একদম কোনো স্ক্র্যাচ নাই।
আচ্ছা, ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন ছয় একশো আঠাশ অনলি কত ভাই?
সতেরো হাজার না, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ষোলো হাজার আজকে, ষোলো হাজার।
এত কমে হয় না ভাই।
আচ্ছা, ষোলো হাজার।
আচ্ছা ষোলো ষোলো ষোলো।
আচ্ছা, এরপরে
এরপরে ভিভো এস ওয়ান আছে ভাই, দুই পিস আছে, দুইটাই চার জিবি একশো আঠাশ জিবি।
ভিভো এস ওয়ান। আচ্ছা, চার একশো আঠাশ কত থাকবে আজকে?
এগুলো কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ভাই,
থাকবে কত আজকে?
অ্যামোলেড ডিসপ্লের সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
কত দিবেন আজকে বলেন?
আপনার হাতে যে এটা, এটার সাথে কিন্তু বক্স আছে।
বক্স আছে।
বক্সটা কই, বক্সটা দেখাই দেই যে বক্স চার্জার আছে এটার সাথে।
আচ্ছা, ভিভো এস ওয়ান কত দিবেন আজকে? হুম,
ভিভো বক্স চার্জার সহ এটা পেয়ে দিয়ে দেবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো।
এটা কিন্তু বক্স চার্জার সহ ভাই, এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বক্স চার্জার সহ অনলি এগারো হাজার পাঁচশো।
আর যেটা বক্স বক্স চার্জার ছাড়া এটা এটা প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো আর এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এটা কত? দশ হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার। আচ্ছা, এগারো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। এরপরে
এরপরে আছে Vivo Y twenty Vivo Y seventy five five G, দুই পিস আছে, আট জিবি একশো আঠাশ জিবি দুইটাই।
Vivo seventy five five G আট একশো আঠাইশ। আচ্ছা, কত দিবেন আজকে?
প্রাইস দিয়ে দেবো মাত্র কত দেবো ভাই?
কমাই দেন।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো আর চোদ্দো হাজার।
আচ্ছা আচ্ছা, এটা স্ক্র্যাচ আছে একটু না?
আপনার এই যে এখানে শুধু এইটুকু স্ক্র্যাচের জন্য আপনার এটার প্রাইস চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটার জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি চোদ্দো হাজার টাকা, এটা চোদ্দো হাজার পাঁচশো, একদম ফুল ফ্রেশ এবং ফাইভ জি ফোন, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, আট একশো আঠাশ না? আট একশো আঠাশ চোদ্দ হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে আছে Vivo V twenty five five G, এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আচ্ছা দিবেন কত আছে? আচ্ছা আচ্ছা, রেট থাকবে কেমন?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার, চব্বিশ হাজার, চব্বিশ।
মাত্র চব্বিশ হাজার। আচ্ছা, চব্বিশ হাজার। এরপরে
এরপরে আসি আমরা রিয়েলমিতে ভাই, Realme six pro আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Realme six pro আট একশো আঠাশ। আচ্ছা, কত থাকবে আজকে? তেরো হাজার পাঁচশো।
জি ভাই, আট জিবি র্যামের তেরো হাজার, তেরো হাজার যান, তেরো হাজার,
তেরো হাজার, আচ্ছা তেরো হাজার, আচ্ছা তেরো হাজার। আচ্ছা, রিয়েলমি সিক্স প্রো আট একশো আঠাশ অনলি কত ভাই?
মাত্র তেরো হাজার ভাই।
আচ্ছা, রিয়েলমি সিক্স প্রো কিন্তু আট একশো আঠাশ অনলি তেরো হাজার টাকা পেয়ে যাবেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে রিয়েলমি নাইন I, চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি ভাই, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি নাইন I চার একশো আঠাশ। কত থাকবে আজকে?
এটা চার একশো আঠাশ ভাই।
মাত্র এগারো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো না, এগারো করে দিবেন আজকে,
ভাই সবগুলো ফোন থেকে এত কমাইলে হবে ভাই? আচ্ছা ঠিক আছে, এগারো
কমাই দেন আজকে। আচ্ছা, পুল ডাউন, পুল ডাউন করে দেন। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
এগারো এগারো। এরপর আছে Narzo fifty A prime, এটা চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিয়ে দেবো মাত্র এগারো হাজার পাঁচশো ভাই, এগারো হাজার, এগারো হাজার জান, এগারো হাজার ভাই।
Narzo fifty A prime চার একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? এগারো হাজার পাঁচশো। জিতবো কাস্টমার, জিতবো কাস্টমার, জিতবো তো?
এগারো হাজার টাকা দিয়ে যদি চার একশো আঠাশের ফোনে যদি কাস্টমার না যেতে ভাই, তাহলে আর কি বলবো, আর কিছু বলার নাই।
তাহলে আর কি বলবো। আচ্ছা, নার্জো ফিফটি এ প্রাইম চার একশো আঠাশ অনলি কত ভাই? এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার টাকায় দুর্দান্ত একটা ডিভাইস কিন্তু।
জি ভাই।
আচ্ছা, এরপরে ভাই
এরপরে রিয়েলমি টেন প্রো ভাই, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি,
ভাই রিয়েলমি টেন প্রো তো বেজেললেস ডিসপ্লে। আচ্ছা, bezel-less display Realme ten pro ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই।
কি বলেন ভাই, আসলেই?
জি ভাই, রিয়েলমি টেন প্রো এটা ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবির আবার।
আচ্ছা রিয়েল আচ্ছা রিয়েলমি টেন প্রো যারা নিতে চান তারা কিন্তু এখনই নিতে পারেন। রিয়েলমি টেন প্রো ছয় একশো আঠাশ অনলি কত?
আচ্ছা এটা সমান করে দেয় ষোলো হাজার, ষোলো হাজার।
ষোলো হাজার। আচ্ছা, রিয়েলমি টেন প্রো ছয় একশো আঠাশ আজকে কিন্তু অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন।
জি ভাই,
ষোলো হাজার টাকা Realme ten pro.
Ten pro.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আমরা স্যামসাংয়ে চলে আসি। প্রথমে দেখা এ ফিফটি টু এস, এটা কিন্তু প্রচণ্ড চাহিদা ভাই, আবার আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার
এ ফিফটি আট একশো আঠাশ থাকবে কত আজকে? মাত্র বাইশ হাজার। না একটু ভালো করে দেবেন আজকে,
ভাই, অনেক ভালো করছি ভাই।
অনেক ভালো করছেন।
আবার এ ফিফটি টু এস এর সাথে কিন্তু বক্স আছে, বক্স চার্জার আছে।
আচ্ছা, বক্স চার্জার সহ না?
ফিফটি টু এস এটা ফাইভ জিটা বাইশ একুশ হাজার টাকা যান, আপনি বলছেন না ভাই, কমায় দিছি একুশ হাজার।
অনলি বাইশ হাজার। একুশ হাজার। আচ্ছা, একুশ হাজার। এরপরে
এরপরে আছে quantum two ভাই,
Samsung eighty two থাকবে কত আজকে?
এইটটি টু এইটটি টু এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, in display fingerprint সম্পর্কে বলা লাগে না ভাই।
আট জিবি একশো আঠাশ GB কত দিবেন বলেন আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র বিশ হাজার টাকা ভাই।
মাত্র বিশ হাজার।
এটা মার্কেটে চলে চব্বিশ হাজার টাকা হলে এখনও নিয়ে যাবো ভাই।
আচ্ছা, আজকে দিবেন কত?
আজকে বলছি না, আজকে ডিসকাউন্ট থাকবে, বিশাল ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, আজকে বিশাল ডিসকাউন্ট দিতেছেন প্রতিটা।
জি ভাই, ফোনে কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা নাই ভাই।
আজকে মেইন কথা হচ্ছে ভিডিও দেখলে বুঝতে পারবেন, পুরো যারা ভিডিওটা দেখছেন এত পর্যন্ত বুঝতেই পারতেছেন রেটগুলো কেমন হইতেছে, অবশ্যই কমেন্ট করবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন।
জি ভাই,
আচ্ছা, আর কার এলাকার কেমন অবস্থা তো ভালো না, এখন বন্যা গেছে রিসেন্টলি, কিছুদিন হয়েছে বন্যা গেছে, কিন্তু বড় একটা বন্যা বাংলাদেশে, তো কার এলাকা কেমন জানাবেন।
জি ভাই, এমন এমন অবস্থায় যদি কেউ না নিতে পারে এখন আমাদের জানায় রাখবে, এর পরবর্তীতে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে নিতে পারবে, চাইলে অর্ডার কনফার্ম করে রাখতে পারেন, আপনি চাইলে কুরিয়ার করে নিতে পারবেন, শপে এসে নিতে পারবেন, যেভাবে মনে চায় আপনি সেভাবে নিতে পারবেন।
জি ভাই,
আচ্ছা, স্যামসাং এইটি টু থাকবে কত আজকে?
উনিশ হাজার করে দিলাম ভাই, বিশ হাজার বলছিলাম না, উনিশ হাজার,
উনিশ হাজার। আচ্ছা, তো স্যামসাং এইটি টু আজকে কিন্তু অনলি উনিশ হাজার টাকায় স্যামসাং এইটি টু পেয়ে যাবেন অফার প্রাইসে, এতটা ভালো প্রাইসে এর আগে মনে হয় না কেউ দিছে, ঠিক আছে? তো স্যামসাং এইটি টু অনলি কত ভাই?
মাত্র উনিশ হাজার ভাই, কেউ দিতে পারবে না এরকমে।
মাত্র মাত্র উনিশ হাজার টাকায় স্যামসাং এইটি টু পেয়ে যাবেন, ছয় একশো আঠাশ ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আছে Samsung F twenty three ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশের প্রাইস দিয়ে দেবো মাত্র তেরো হাজার টাকা ভাই, মাত্র তেরো হাজার, ছয় একশো আঠাশ,
Samsung F twenty three ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? মাত্র তেরো হাজার। Samsung Samsung F twenty three ছয় একশো আঠাশ অনলি কত ভাই?
তেরো হাজার টাকা ভাই।
তেরো হাজার।
জি ভাই,
মানে দেখেন তেরো হাজার টাকা যাদের বাজেট আছে তারা কিন্তু কিনলেই জিতবেন, ডানে বামে তাকাতে হবে না।
আবার ছয় জিবি র্যাম কিন্তু ভাই,
অনলি তেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ স্যামসাং এফ টোয়েন্টি থ্রি।
একটু কমায় দেবো নাকি ভাই?
কমাই দিবেন আরো, আরো কমাই দিবেন, কত কমাই দিবেন?
হ্যাঁ আচ্ছা পাঁচশো কমায় দিলাম, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। আজকে কিন্তু স্টক ক্লিয়ার অফার, তাই না ভাই?
স্টক ক্লিয়ার অফার ভাই,
আজকে এক কথা স্টক ক্লিয়ার অফার, ঠিক আছে? স্যামসাং এফ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ অনলি কত ভাই?
মাত্র বারো হাজার পাঁচশো ভাই।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এফ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের। এইটার অফারটা কেমন হয়েছে কমেন্ট করবেন। এটা কিন্তু রিসেন্টলি সতেরো আঠারো উনিশ হাজার টাকা পর্যন্ত সেল আছে, ঠিক আছে?
জি ভাই,
আর বক্সা কিন্তু বিশ বাইশ হাজার টাকা সেল হয়। তো বিশ বাইশ হাজার টাকার ফোন আপনি কিন্তু অনলি কত পাচ্ছি?
মাত্র বারো হাজার পাঁচশো ভাই।
মাত্র আবার পাঁচশো কিনলে বারো হাজারই তো,
ভাই তেরো হাজার বলছিলাম, পাঁচশো টাকা ডিসকাউন্ট বারো হাজার পাঁচশো ভাই।
পাঁচশো কমাই দিছিলেন। ও আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এফ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ, অনলি বারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এফ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ।
জি ভাই,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো আমরা স্যামসাং এর S nine plus, এটা ছয় জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র আঠারো হাজার পাঁচশো ভাই, আঠারো হাজার, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার,
Samsung S nine plus ছয় কত থাকবে আজকে? আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার, আরো পাঁচশো কম, ষোলো হাজার পাঁচশো, আর কম হয় না, সতেরো হাজারে ফিক্সড।
এরকম এরকম হইব না ভাই, সতেরো হাজার, সতেরো হাজার ফিক্স।
আচ্ছা, এরপরে
এরপরে আমরা অপ্পোতে চলে আসি, Oppo A fifty seven.
Oppo ষাট চার চৌষট্টি
A fifty সেভেনে কিন্তু আরেকটা আছে চার চৌষট্টি, দুইটাই।
থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র বারো হাজার টাকা ভাই।
মাত্র বারো হাজার।
এটা চার চৌষট্টি দুইটাই,
আচ্ছা, অনলি বারো হাজার টাকা না? আচ্ছা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এরপরে
এরপরে আছে অপ্পো এ ফিফটিন, এটা তিন বত্রিশ।
অপ্পো এ ফিফটিন তিন বত্রিশ
অপ্পো এ ফিফটিন তিন বত্রিশ দিয়ে দেবো মাত্র ছয় হাজার পাঁচশো ভাই,
মাত্র ছয় হাজার পাঁচশো। কি বলেন আজকে?
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার
ছয় হাজার, এত বড় একটা ডিসপ্লে ফোন ছয় হাজার, কি বলেন ভাই?
ভাই, স্টক ক্লিয়ারেন্স অফার
আচ্ছা আচ্ছা, দেখেন এত বড় একটা ডিসপ্লে ফোন অনলি কত ভাই?
মাত্র ছয় হাজার ভাই।
মাত্র ছয় হাজার টাকায় কিন্তু বিগ ডিসপ্লের একটা স্মার্টফোন পেয়ে যাবেন, অনলি ছয় হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
এরপর আছে Oppo A seventeen, চার চৌষট্টি, একদম নতুনের মতোই ভাই, কোনো স্ক্র্যাচ দাগ কিচ্ছু নাই ভাই।
Oppo A seventy চার চৌষট্টি থাকবে কত আজকে? স্ক্র্যাচ দাগ কিচ্ছু নাই, দিবেন কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র এগারো হাজার পাঁচশো ভাই, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার ভাই, এগারো হাজার
মাত্র এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট এগারো হাজার, দশ হাজার, দশ হাজার আজকে হবে, হবে মাসুম ভাই আপনি পারবেন।
ভাই। এত কমে হয় নাকি ভাই? না ভাই, এটা হচ্ছে এ সেভেন্টিন, এ সেভেন্টিন ফোনের কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন ভাই।
এ সেভেন্টিন একদম সুপার মিন্ট কন্ডিশন।
জি ভাই।
আচ্ছা, এগারো হাজার। এরপরে
এরপরে আছে Oppo F twenty one S Pro, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আট একশো আঠাইশ থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র বাইশ হাজার টাকা ভাই।
কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো আশি প্রসেসর, অনলি কত?
জি ভাই, এটা আরও পাঁচশো টাকা কম, আরও পাঁচশো কম, একুশ হাজার।
একুশ হাজার পাঁচশো, একুশ হাজার, বিশ হাজার, একুশ হাজার।
না ভাই, এত কমে হয় না, একুশ হাজার।
আচ্ছা, এরপরে
এরপরে আছে অপ্পো রেনো থ্রি প্রো, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু অনেক রেয়ার।
থাকবে কত আজকে? কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র ষোলো হাজার টাকা ভাই,
মাত্র ষোলো হাজার। আচ্ছা, এরপরে কমাই দেবেন আরো, পনেরো হাজার, পনেরো পাঁচ।
আর একটু কমায় দিই, পনেরো পাঁচ ভাই, পনেরো পাঁচ,
আচ্ছা, ওপ্পো রেনো থ্রি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পনেরো পাঁচ।
পনেরো পাঁচ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে Oppo K ten five G, আট জিবি একশো আঠাশ জিবি,
Oppo K ten five G আট একশো আঠাইশ থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার যান, আর আট জিবি র্যামের।
মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার, আট জিবি র্যাম। এরপরে
এরপরে অপ্পো আছে Oppo A seventy six, একদম ফ্রেশ ফোন, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার।
Oppo A seventy six ছয় একশো আঠাইশ থাকবে কত আজকে? মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে আছে অপ্পো আরেকটা আছে এফ সেভেন্টিন, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার সাথে কিন্তু বক্স আছে ভাই,
ওপ্পো এফ সেভেন্টিন ছয় একশো আঠাইশ থাকবে কত আজকে? থাকবে কত আজকে?
বক্সটা এখানেই আছে, সমস্যা নাই।
আচ্ছা, বক্স চার্জার সহ আছে তাই না?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার ভাই, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার, তেরো হাজার যান, তেরো হাজার।
চোদ্দ হাজার, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার। আচ্ছা, ওপ্পো এফ সতেরো ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার টাকা, আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ বক্স সহ।
জি ভাই।
আচ্ছা, এরপরে
এরপরে হচ্ছে পিক্সেল দেখায়, পিক্সেল সেভেন এ, আট জিবি একশো আঠাশ জিবি।
পিক্সেল সেভেন এ পোর্ট্রেট মাস্টার থাকবে কত আজকে?
জি ভাই, এটা প্রাইস দেবো আজকে ধামাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
ধামাকা পঁয়ত্রিশ হাজার পাঁচশো, আরো পাঁচশো কম, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা দিয়ে দিলাম।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা পিক্সেল সেভেন এ।
এত কমাইলে হবো ভাই, আমি তো এমনি কমাই দিতেছি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো? সিক্স এ ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
এরপর সিক্স এ ছয় একশো আঠাশ, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার ভাই।
ছাব্বিশ হাজার। না একটু কম কমাই দেন, একটু কমাই দেন এটা।
সিক্স এ আর একটু কমাই দিতাম,
হুম, চব্বিশ করেন,
এত কম হয় না ভাই।
চব্বিশ পাঁচ,
আচ্ছা আমি তো আমি পঁচিশ হাজার পাঁচশো টাকা দিতে চাইছিলাম, পঁচিশ পঁচিশ পঁচিশে দিয়ে দিলাম জান।
পঁচিশ, পঁচিশ, পঁচিশ হাজার। আচ্ছা, পঁচিশ হাজারটা সিক্স এ ছয় একশো আঠাশ। এরপরে Motorola
Motorola G fifty one, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ। আচ্ছা, ক্যামেরা কিন্তু দুর্দান্ত, ঠিক আছে। আর ঝাঁকি দিলে দেখবেন ফ্ল্যাশ জ্বলে যাবে, আন্ধারে ঝাঁকি দিবেন।
এছাড়া আবার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র এগারো হাজার পাঁচশো ভাই।
থাকবে কত আজকে? এগারো হাজার পাঁচশো, এগারো হাজার।
এগারো হাজার এগারো হাজার
মোটো জি ফিফটি ওয়ান ছয় একশো আঠাশ অনলি কত?
এগারো হাজার টাকা ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
এগারো হাজার টাকা। কিনলেই জিতবে, ডানে বামে তাকাতে হবে না, শুধুমাত্র ফোন স্টোরে চলে আসবেন।
জি
আর যদি না আসতে পারেন চৌষট্টি জেলা থেকে আপনি কুরিয়ার করে নিতে পারবেন নিঃসন্দেহে। প্রোডাক্টগুলো দেখে শুনে চেক করে বুঝে নিতে পারবেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই। এরপরে একটা one plus আছে, OnePlus nine pro, nine pro এটা ফাইভ জি, এটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রম, এটা প্রাইস দিয়ে দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
OnePlus nine Pro থাকবে কত আজকে বলেন? দিবেন কত আজকে? মাত্র পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, ওয়ানপ্লাস নাইন প্রো কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে।
পঁয়ত্রিশ হাজার, চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার করে দিলাম জান, চৌত্রিশ হাজার।
হেজেল বেলেট ক্যামেরা চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার। এরপরে ভাই আইফোন এক্সআর, আইফোন আছে?
এরপরে একটা আইফোন দেখাই ভাই, আইফোন এক এক পিসই আছে ভাই।
আচ্ছা, আইফোন এক্সআর দিবেন কত বলেন?
আইফোন এক্স আর কত দেওয়া যায় ভাই আপনি বলেন?
কমাই দেন আজকে।
এটা কিন্তু সিক্সটি ফোর,
এ কত জিবি না? আচ্ছা, সিক্সটি কত সবাই ছাব্বিশ সাতাইশ দেয়, আপনি দেবেন কত?
আমি ছাব্বিশ সাতাশ দিব না ভাই, চব্বিশ পঁচিশও দিব না,
কত দেবেন?
আমি দিয়ে দিব একদম বিশ হাজার ভাই, বিশ হাজার।
বিশ হাজার। আচ্ছা, আইফোন এক্সআর কিন্তু আজকে অনলি বিশ হাজার থাকবে। আরো কমাই দেবেন নাকি ভাই?
আরও কমাই দিব।
উনিশ হাজার,
ব্যাটারি হেলথ কিন্তু এইটটি নাইন ভাই।
এইটি নাইন, উনিশ হাজার।
আচ্ছা দাম উনিশ হাজার, উনিশ হাজার টাকা,
আচ্ছা, এটা এটা এইটি নাইন আছে। আচ্ছা, আইফোন এক্সআর আজকে অনলি কত?
মাত্র উনিশ হাজার টাকা ভাই।
মাত্র উনিশ হাজার টাকা আইফোন এক্সআর পেয়ে যাচ্ছেন কিন্তু,
এক্স আর কেউ যদি উনিশ বিশ বাইশের নিয়ে কেউ নিতে পারে কমেন্ট করে জানাবেন ভাই।
কেউ দিতে পারবে না। আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু অফার প্রাইসে আইফোন এক্সআর মাত্র উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন অফার প্রাইস। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি ভাই। এরপর আমাদের কাছে আছে OnePlus seven pro, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেভেন প্রো দিয়ে দেবো মাত্র আঠাশ হাজার টাকা ভাই।
OnePlus seven pro. আচ্ছা, থাকবে কত আজকে? আঠাইশ হাজার।
এটা দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
আচ্ছা, ছাব্বিশ হাজার করে দেন আজকে।
আচ্ছা এটা সাতাশ হাজার করে দিলাম জান ভাই। এটা সেভেন প্রো আবার pop up camera.
Pop up camera, জিতবো কাস্টমার।
জি ভাই, এটা চাহিদা বেশি ভাই,
আচ্ছা, আইফোন সেভেন প্রো অনলি কত ভাই?
মাত্র সাতাশ হাজার টাকা ভাই।
মাত্র সাতাইশ হাজার টাকা।
আর এগুলোতে কিন্তু গ্রিন লাইন পড়ে না ভাই, এগুলো আজীবন গ্যারান্টি গ্রিন লাইনের।
গ্রিন লাইন পড়ে না? আচ্ছা, আজীবন গ্যারান্টি না? তাহলে সেভেন প্রো পাচ্ছি কত টাকায়?
জি ভাই, মাত্র সাতাশ হাজার টাকা ভাই।
মাত্র সাতাইশ হাজার টাকায় OnePlus seven pro. Next কোনটা দেখবো আমরা?
আমি কি ওয়ানপ্লাস সেভেনটা দেখাইছিলাম?
ওয়ানপ্লাস সেভেন দেখান না,
ওয়ানপ্লাস সেভেন আছে, এটা বক্স সহ হবে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র বিশ হাজার টাকা ভাই, বক্স সহ।
বিশ হাজার। আচ্ছা সেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন কত দিবেন আজকে?
আচ্ছা আরও আরও একটু কমায় দেয় ভাই, এটার উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
উনিশ হাজার। আচ্ছা সব ওকে না?
জি ভাই, অল ওকে।
আচ্ছা নেক্সট কোন দেখবো আমরা?
এরপরে ভাই শাওমির একটা ফোন ছাড়া পড়ছিল,
সারা পড়ছে, সারা পড়ে গেছে না? Xiaomi eleven Lite আট একশো আঠাশ
eleven light, আট জিবি একশো আঠাশ জিবি। এটার সাথে কিন্তু বক্স আছে, বক্স চার্জার আছে সাথে।
থাকবে কত আজকে ভাই?
এটার সাথে কিন্তু তেত্রিশ হাজার অরিজিনাল চার্জার আছে ভাই, লগের অরিজিনাল চার্জার।
তেত্রিশ হাজার অরিজিনাল দিবেন কত আজকে?
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার যান, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো ভাই, এত কমে হয় না ভাই, ষোলো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার আর ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার হয় না? আচ্ছা আচ্ছা আজকে কিন্তু
আবার বক্স চার্জার সহ, অরিজিনাল অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা আজকে কিন্তু Xiaomi eleven Lite আট একশো আঠাশ বক্স চার্জার সহ অনলি ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
আচ্ছা নেক্সট কোন দেখবো আমরা?
এরপরে আমাদের কাছে একটা নতুন ফোন আসছে এন টেন ফাইভ জি, যেটা অনেকেরই চাহিদা, আমরা সময় মতো দিতে পারি না।
OnePlus Nord N ten five G ছয় একশো আঠাশ দিবেন কত আজকে?
ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার টাকা ভাই,
কত দিবেন আজকে? চোদ্দ হাজার,
চোদ্দো হাজার, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা Nord N ten অফার প্রাইস তেরো হাজার।
এটাও কি বেশি হয়ে যায় ভাই? আচ্ছা তেরো হাজার যান, তেরো হাজার টাকা ভাই।
OnePlus Nord N ten five G কিন্তু অনলি ছয় একশো আঠাশ তেরো হাজার, কিনলেই জিতবে।
জি ভাই।
এরপর OnePlus seven Pro,
এরপর OnePlus seven টি ভাই, এটা seven টি আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো ভাই, চোদ্দো হাজার পাঁচশো।
ও আচ্ছা OnePlus seven থাকবে কত আজকে? চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা OnePlus seventy আরো পাঁচশো কমাই দেন আজকে,
পাঁচশো টাকা কমাই দিব, এক হাজার কমাই দিলাম, তেরো হাজার পাঁচশো।
পাঁচশো কমাই দেন, এক হাজার, তেরো হাজার পাঁচশো। আচ্ছা আজকে কিন্তু গুড ক্যামেরার phone OnePlus seventy only তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন অফার প্রাইসে।
জি ভাই,
অফার প্রাইসে OnePlus seventy only তেরো হাজার পাঁচশো, কিনলে জিতবে, ডানে বামে তাকাতে হবে না।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আজকে তো দেখানো শেষ ফোন, তাই না?
জি ভাই, মোটামুটি সব শেষ।
মোটামুটি সব শেষ। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। এতক্ষণ যারা ফোন দেখছেন প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর কিনেন বা না কিনেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে আপনার অন্য একটা ভাই কিন্তু চাইলে ফোন কিনতে পারবে, অবশ্যই শেয়ার করে এই উপকারটা করবেন, তাই না ভাই?
জি ভাই।
তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।